আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদমই অল্প সময়ে আর অল্প কয়েকটা উপকরণ দিয়ে একটি অসাধারণ ডেজার্ট রেসিপি। দেখতে পাচ্ছেন ডেজার্টটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ সাবুদানা। এরপর এখানে আমি এক কাপের মতো পানি দিয়ে সাবুদানাটাকে একটু কষলে কষলে ধুয়ে নিচ্ছি। কয়েকবার পানি পরিবর্তন করে আমি এই সাবুদানাটাকে ধুয়ে নিব। খুব ভালোভাবে ধুয়ে আমি একটা পাশে এই সাবুদানাগুলোকে সরিয়ে রেখে দিচ্ছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে পানিটাকে ফুটতে দিয়েছি। পানিটা যখন খুব ভালোভাবে ফুটে এসেছে তখন আমি এখানে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলোকে দিয়ে দেওয়ার পর আমি হালকা করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি সাবুদানাগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আমি চুলার মিডিয়াম আঁচে এই সাবুদানাগুলোকে আট থেকে দশ মিনিটের মতো সেদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন এখন ঠিক এই অবস্থাতে আছে। এখন আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান এখানে কোনো রকমের ফুড কালার ব্যবহার নাও করতে পারেন। আমি শুধুমাত্র দেখতে সুন্দর লাগার জন্য এখানে আমি ব্যবহার করছি ওয়ান ফোর চা চামচ রেড ফুড কালার। ফুড কালারটা একদমই অপশনাল, চাইলে কিন্তু বাদ দিতে পারেন। এবার আমি এই ফুড কালারটাকে সাবুদানাটার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমার এখানে সাবুদানাটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এরপর একটা জিনিস খেয়াল রাখতে হবে, সাবুদানাটাকে কিন্তু সেদ্ধ করার সময় পানি কিন্তু বেশি করে দিতে হবে। যদি পানিটা কম করে দেন তাহলে কিন্তু সাবুদানাগুলো আঠালো হয়ে যাবে। এবার আমি সাবুদানাটাকে একটা ছাঁকনিতে করে ছেঁকে নিব। সাবুদানা থেকে গরম পানিটা সরে যাওয়ার পর উপর থেকে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এতে করে সাবুদানাগুলো খুব ঝরঝরে থাকবে, একদমই আঠালো হয়ে থাকবে না, দলা পেকে যাবে না। এবার আমি সাবুদানাগুলোকে ঠান্ডা হতে দিব। আর এরই মাঝে আমি যে পাত্রটাতে ডেজার্টটা তৈরি করব সেটাকে রেডি করে নিচ্ছি। আমি এরকম একটা কেকের মোল্ড নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাত্রের মধ্যে কিন্তু এই সাবুদানার ডেজার্টটা সেট করতে পারেন। আমি আজকে এটার মধ্যে সেট করব, তাই একটা ব্রাশ দিয়ে এই পাত্রটাতে একটু তেল মেখে নিচ্ছি। এতে করে ডেজার্টটা মোল্ড আউট করার সময় ইজিলি খুলে যাবে। এবার আমি দুধটাকে রেডি করতে চলে যাব। এই ডেজার্টটা তৈরি করার জন্য আমি এখানে তিন কাপের মতো গরুর দুধ নিয়েছি। আপনারা এখানে চাইলে গুঁড়ো দুধ পানির সঙ্গে মিক্স করেও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো গুঁড়া দুধ। তবে গুঁড়ো দুধটা টোটালি অপশনাল, চাইলে বাদও দিতে পারেন। আমি এখানে টেস্ট বাড়ানোর জন্য এটা দিয়েছি। এই গুঁড়া দুধটাকে দুধের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে এখানে কমিয়েও দিতে পারেন, আবার আবার চাইলে বাড়িয়েও দিতে পারেন নিজেদের পছন্দ অনুযায়ী। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা কোনো কিছু জমাট বাঁধতে সাহায্য করে। আর এই আগার আগার পাউডারটা আপনারা যে কোনো সুপার শপে অনায়াসেই পেয়ে যাবেন। এবার আমি সব কিছুকে একসঙ্গে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখন আমি চুলাটাকে অন করে দিব। আর এই আগার আগার পাউডারটা কিন্তু অবশ্যই দুধটা ঠান্ডা থাকা অবস্থায় দিতে হবে, গরম হলে কিন্তু দুধটাতে এই আগার আগার পাউডারটা দেওয়া যাবে না, দলা পেকে যাবে। চুলার মিডিয়াম আঁচে আমি দুধটাকে নেড়ে চেড়ে বলক চলে আসা পর্যন্ত জাল করব। খুব বেশি জাল করে ঘন করে ফেলার দরকার নেই, জাস্ট দুই তিনটা বলক চলে আসলেই হবে। দুই তিনবার বলক চলে আসার পর এখন আমি যে আগে থেকে সাবুদানাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলোকে দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া অফ করা যাবে না, তাহলে কিন্তু সাবুদানাগুলো দলা পেকে যাবে। সাবুদানাগুলো যাতে দলা পেকে না যায় সেজন্য নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে। সাবুদানাগুলো দিয়ে দেওয়ার পর একবার বলক চলে আসলেই আমি এই সাবুদানার দুধের মিশ্রণটাকে চুলা থেকে নামিয়ে নিব। আর চুলা থেকে নামিয়ে সরাসরি যে পাত্রের মধ্যে আমি ডেজার্টটা সেট করব সে পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি এই ডেজার্টটাকে ঠান্ডা হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। ডেজার্টটা যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আপনারা চাইলে ডেজার্টটা ঠান্ডা করে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখেও খেতে পারেন, আবার চাইলে এভাবেও খেতে পারেন। তবে আমার কাছে মনে হয় একটু ঠান্ডা করে খেলেই বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন আমার এখানে ডেজার্টটা কিন্তু সেট হয়ে গেছে। হাত দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, হাতে কিন্তু লেগে লেগে আসছে না। এবার আমি একটা সাইড থেকে এটাকে আলাদা করে টুথপিক বসিয়ে দিচ্ছি, এতে করে এই ডেজার্টটা মোল্ড আউট করতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন চারপাশে আমি ঠিক এভাবে বসিয়ে দিয়েছি। এবার আমি এই ডেজার্টটাকে ডিমোল্ড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কি অসাধারণ লাগছে। এখন আমি এই টুথপিকগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পেলেন মাত্র কয়েকটি উপকরণ দিয়ে এত সুন্দর একটি ডেজার্ট তৈরি হয়ে গেছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজার। একদম অল্প কিছু উপকরণে আর একদম অল্প সময়ের মধ্যে তৈরি করা হয়ে গেল। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল প্রাণ ঠান্ডা করার সাবুদানার শরবত।
আর এই ডেজার্টটি কিন্তু একদমই হেলদি আর একদম প্রাণ ঠান্ডা করার মতো। এই গরমে রোজা রাখার ক্লান্তি দূর করার জন্য আপনারা যদি এরকম একটা হেলদি ডেজার্ট খান তাহলে কিন্তু শরীর মন সবটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর বানাতে একদমই অল্প কিছু উপকরণে তৈরি করে ফেলতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়েই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার আর হেলদি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর কাজেও আসবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি দুধটাকে রেডি করে নিব। তার জন্য একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। এরপর আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। তবে এই চিনিটাতে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হবে না। দুধটাকে আরও ক্রিমি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যেহেতু দুধ জাল করে ঘন করার মতো কোনো সময় নেই, তাই এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি দুধটাকে অনেক বেশি তাড়াতাড়ি ঘন করে ফেলার জন্য। দুধটা ঠান্ডা থাকা অবস্থাতেই কিন্তু কর্নফ্লাওয়ারটা মিশাতে হবে। এরপর আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকমের লাম্পস না থাকে। কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন এই দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এর থেকে আর বেশি ঘন করা যাবে না, কারণ দুধের এই মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার আমি চুলাটাকে অফ করে দিব আর দুধের এই মিশ্রণটাকে ভালোভাবে ঠান্ডা করে নিব। সাবুদানাগুলো তৈরি করে নিব। তার জন্য একটা চুলায় প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটতে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ সাবুদানা। আর সাবুদানা সেদ্ধ করার সময় কিন্তু পানিটা একটু বেশি নিতে হয়। সাবুদানাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সাবুদানাগুলো দলা ধরে থাকবে। সাবুদানাগুলোকে সিদ্ধ করতে আমার মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। অর্থাৎ সাবুদানাগুলো একদমই স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমাদের সাবুদানাগুলো কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরানোর জন্য এই সাবুদানাগুলোকে একটা স্ট্রেইনারে নিয়ে নিচ্ছি। গরম পানিটা সরে যাওয়ার পর এখন আমি ঠান্ডা পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সাবুদানার যে আঠালো ভাবটা থাকে সেটা দূর করার জন্য আমি দুই থেকে তিনবারের মতো ঠান্ডা পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর আমি সাবুদানাগুলোকে স্ট্রেইনারে রেখে দিচ্ছি পানিটা খুব ভালোভাবে ঝরে যাওয়ার জন্য। সব কিছু এখন একদম রেডি, সব কিছুকে একসঙ্গে মিশানোর পালা। এখন আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি সেই দুধটা। দেখতেই পাচ্ছেন এই দুধটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলোকে আমি এবার দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিব একটা কলা। কলাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আপেল। আপেলটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটি খেজুর। আমি খেজুরগুলোকে ছোট টুকরো করে চিকন করে কেটে নিয়েছি।
দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ কাঠবাদাম কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাজু বাদাম কুচি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সাবুদানার স্পেশাল ফ্রুটসের ডেজার্ট। আমি এখানে পছন্দ মতো নিজের ফ্রুটস দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন, আবার চাইলে আবার চাইলে যে কোনো ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। এভাবে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল ডেজার্ট। ইফতারের ঠিক তিন থেকে চার ঘন্টা আগে এই ডেজার্টটি বানিয়ে ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে ইফতারের সময় খেলে কিন্তু অনেক বেশি মজা লাগে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজ লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।